বাংলাদেশের রাজনীতিতে কিন্তু এখন একটা অভিযোগ নিয়ে বেশ তোলপাড় চলছে, আর অভিযোগটা সরাসরি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে। তো কি সেই অভিযোগ, এর পেছনের কারণটাই বাকি? চলুন এই পুরো বিষয়টা নিয়ে আজ একটু বিস্তারিতভাবে কথা বলা যাক।
আচ্ছা, তাহলে মূল অভিযোগটা ঠিক কি? বলা হচ্ছে প্রধান উপদেষ্টাকে নাকি তিনজন উপদেষ্টা মিলে মানে তারা প্রভাবিত করছেন। বুঝতেই পারছেন ব্যাপারটা কতটা সিরিয়াস। এটা তো সরাসরি সরকারের নিরপেক্ষতার দিকেই আঙুল তোলার মতো একটা ব্যাপার।
তো এত বড় একটা অভিযোগ যখন সামনে আসে, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, তাই না, যে কে বলছেন এই কথা আর কেনই বা বলছেন? এই প্রেক্ষাপটটা না বুঝলে কিন্তু আসল ঘটনাটা ঠিক মতো ধরা যাবে না। চলুন প্রথমে সেটাই একটু দেখে নিই।
দেখুন, এই তথ্যগুলো দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কথাটা বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর তিনি কিন্তু হুট করে বা কোনো সাধারণ আলোচনায় কথাটা বলেননি। একদম আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় একটা প্রেস কনফারেন্স ডেকে এই অভিযোগটা তুলেছেন। মানে বোঝাই যাচ্ছে এটা একটা বেশ পরিকল্পিত বক্তব্য।
ওকে, তাহলে আমরা জানলাম কে অভিযোগটা করেছেন আর কোন পরিস্থিতিতে করেছেন। কিন্তু শুধু অভিযোগ করলেই তো হবে না, তাই না? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ বা ভিত্তি দেখানো হয়েছে। তো কি সেই ভিত্তি? কিসের ওপর দাঁড়িয়ে বলা হচ্ছে যে সরকার আর নিরপেক্ষ নেই?
এই যে সরকারের নিরপেক্ষতা নিয়ে এত বড় একটা প্রশ্ন তোলা হলো, এর কারণটা কি? কেন হঠাৎ করে এই প্রশ্নটা আসলো? অভিযোগকারী বলছেন যে এর পেছনে সরকারেরই নেওয়া কিছু পদক্ষেপ দায়ী। চলুন এবার সেই পদক্ষেপগুলো কি কি তা একটু জেনে নেওয়া যাক। মূলত তিনটি ঘটনার কথা এখানে বলা হচ্ছে। এক, দেশের বাইরে থেকে মানে লন্ডন থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করা। এটা কিন্তু বেশ অবাক করার মতো একটা ব্যাপার। দুই নম্বর কারণ হিসেবে বলা হচ্ছে নির্বাচনের রোডম্যাপটা নাকি কোনো রকম আলোচনা ছাড়াই তৈরি করা হয়েছে। আর তিন নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দাবির দিকে সরকার নাকি একটু বেশি নমনীয়। এই তিনটা জিনিসকেই কিন্তু পক্ষপাতিত্বের প্রমাণ হিসেবে সামনে আনা হচ্ছে।
তো এই কারণগুলো দেখানোর পর অভিযোগকারী একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন, আর সেই সিদ্ধান্তটাই কিন্তু এই বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। চলুন দেখি সেই উপসংহারটা ঠিক কী ছিল।
সোজা কথায় অভিযোগটা হলো, সরকার নাকি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে, সেটা জেনেই হোক বা না জেনেই হোক। আর এর ফল কি হয়েছে? বলা হচ্ছে এর ফলে সংস্কারের মতো যে জরুরি কাজগুলো ছিল সেগুলো একদমই গুরুত্ব পাচ্ছে না। আর এরপরই আসছে সেই ফাইনাল স্টেটমেন্টটা, সবচেয়ে সরাসরি এবং বিতর্কিত কথাটা। বলা হচ্ছে এতেই প্রমাণিত হয় এই সরকার এখন আর নিরপেক্ষ নয়। বুঝতেই পারছেন, এর চেয়ে সরাসরি অভিযোগ আর কি হতে পারে? এটা সত্যি একটা অনেক বড় কথা।
শেষ পর্যন্ত পুরো অভিযোগটা একটা দিকেই ইঙ্গিত করছে। বলা হচ্ছে যে এই সব কিছুর পেছনে একটাই উদ্দেশ্য কাজ করছে, আর সেটা হলো যে কোনোভাবে একটা নির্বাচন করে একটা নির্দিষ্ট দলকে ক্ষমতায় নিয়ে আসা। এটাই হলো এক কথায় পুরো অভিযোগের সারমর্ম। এই পুরো ঘটনা আর অভিযোগ পাল্টা অভিযোগ শোনার পর একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খায়। আচ্ছা, একটা অন্তর্বর্তী সরকারের পক্ষে কি আসলেই সবার কাছে নিজেকে নিরপেক্ষ প্রমাণ করা সম্ভব? কাজটা ঠিক কতটা কঠিন? নাকি পুরোপুরি নিরপেক্ষ থাকাটা কেবলই একটা আদর্শিক ভাবনা? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।